Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ শুক্রবার, এখন বিকেল 6টার মতো বাজছে। আজকে আমার আর ওমের টরেন্টো চলে যাওয়ার কথা ছিল মন্ট্রিয়াল থেকে। কালকে আবার আমাদের পিহুরানির জন্মদিন ছিল, তাই আমার আর ওমের চলে যাওয়ার কথা। সৌমিকের এই সপ্তাহে কাজের একটু চাপ আছে বলেও যেতে পারতো না, তাই আমাদের দুজনের ট্রেনের টিকিট করে রেখেছিল। কিন্তু সকাল থেকে আজকে যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, শেষ পর্যন্ত টিকিটটা ক্যান্সেল করতেই হলো। আজকে পরের দিন অর্থাৎ শনিবার সকাল সকাল স্নান করে আমরা রেডি হয়ে গেছি বেড়াতে যাব বলে। তার আগে হোটেলের রুমটা আমাদের চেঞ্জ করতে হচ্ছে। সৌমিক একা থাকবে বলে এই উইক থেকে অন্য রুম বুক করে রেখেছিল, সেখানেই লাগেজগুলো রেখে এবার আমরা বেরোবো। আর এইবার দেখুন ওই ব্রিজের সাইডের দিকে রুম পেয়েছে। সন্ধেবেলায় যখন ব্রিজের লাইটগুলো জ্বলে এর দৃশ্যটা দারুণ লাগে। আজকে আমরা যাচ্ছি Quebec প্রভিন্সের ক্যাপিটাল Quebec সিটিতে। এখান থেকে প্রায় 275 কিলোমিটার দেখাচ্ছে, যেতে সময় লাগবে 2.75 ঘন্টা মতন। আজ প্রায় দুদিন পর আকাশটা একটু পরিষ্কার হয়েছে। ঠান্ডাটাও খুব পড়েছিল এই দুদিন, 13 ডিগ্রি 14 ডিগ্রি চলছিল। তবে আজকে একটু ঠান্ডাটা কম লাগছে, কিন্তু আকাশে কালো হয়ে মেঘ জমে আছে। আর এই নদীটিকে দেখছেন, এর নাম সেন্ট লরেন্স। আর এর পাশেই একটি ছোট্ট আইল্যান্ড আছে যার নাম ওরল্যান্ড আইল্যান্ড। এই সেন্ট লরেন্স নদী আর ওরল্যান্ডের মধ্যে সংযোগ স্থাপন করেছে এই 2.1 কিলোমিটার কেবল স্টেট ব্রিজ, যার নাম এই আইল্যান্ডের নাম অনুযায়ী হয়েছে অরল্যান্ড আইল্যান্ড ব্রিজ। আমরা যখন মন্ট্রিয়ালে ঘুরতে আসছিলাম তখন অনেকেই আমাদের বলেছিল একবার সুযোগ হলে অবশ্যই Quebec সিটিটা ঘুরে আসিস, স্বপ্নের মতো সুন্দর জায়গাটি। রাস্তায় যেতে যেতে কথাটার সত্যতা সত্যিই উপলব্ধি করতে পারছি। এই দেখুন রাস্তার পাশ দিয়ে মেট্রো যাচ্ছে। এখানকার মেট্রোগুলো আবার টরেন্টোর তুলনায় একটু ছোট হয়। সৌমিক একবার এই মেট্রোতেও চড়েছিল। এখানকার মেট্রোর সিস্টেমটাও নাকি অনেকটা আলাদা। পরে যদি সময় পাই অবশ্যই এই মেট্রোতে চড়ার একটু ইচ্ছা আছে। চারিদিকটা আস্তে আস্তে কেমন মেঘ জমতে শুরু করেছে দেখুন। যবে থাকতে আমরা মন্ট্রিয়ালে এসেছি দেখছি পুরো আমাদের India র মতো ভরা বর্ষা। সকাল থেকে বৃষ্টি শুরু হলে থামার আর নামই নেয় না। টরন্টোতে কিন্তু এরকম ধরনের বৃষ্টি সচরাচর দেখা যায় না। প্রায়ই বৃষ্টি হয়, কিন্তু কিছুক্ষণ হওয়ার পর থেমে যায়। একটানা সকাল থেকে রাত অবধি বৃষ্টি এখনও পর্যন্ত আমি দেখিনি টরেন্টোতে।
আর এইদিকের পাহাড়ের রাস্তাগুলো কি অপূর্ব লাগছে দেখুন। এই যে আমরা Quebec সিটিতে পৌঁছে গেলাম। এই ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা Quebec ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটা স্টিল ক্যান্টিলিভার টেকনোলজির জন্য ভীষণ বিখ্যাত। এই ব্রিজটি সেন্ট লরেন্স নদী আর তার পাশে লেভিস আইল্যান্ডকে যুক্ত করে রেখেছে। যদিও এই Quebec প্রভিন্সের যত ব্রিজ দেখতে পাবেন সবকটির একটি নিজস্ব করে ফ্রেঞ্চ নামও আছে। দেখুন এই রাস্তাটা কি সুন্দর, একদিকে নদী আর অপর প্রান্তে কি সুন্দর ছোট ছোট বাড়ি। এখানকার রাস্তার ধারে এই আকাশি রঙের যে পতাকাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এই Quebec সিটির নিজস্ব পতাকা। এখানে যেহেতু ফ্রেঞ্চ মানুষদের বসবাস, তাই তাদের নিজস্ব পতাকা, নিজস্ব ফ্রেঞ্চ খাবার, নিজস্ব আদব কায়দার প্রচলনই বেশি। এখানকার মানুষজন সবাই আগে ফ্রেঞ্চ ভাষাতেই সবারই সাথে কথা বলে। আপনার যদি ফ্রেঞ্চ ভাষা জানা না থাকে তখনই শুধু তারা ইংলিশ ভাষার ব্যবহার করবেন। এইখানে যে ছোট ছোট বাড়িগুলো দেখছেন এগুলো সব এক একটি হোটেল। আমাদের আগে থাকতে তো কোনো আসার প্ল্যান ছিল না, তাই হোটেলেও বুক করা হয়নি। সৌমিক চেষ্টা করছে একদিনের জন্য যদি একটু হোটেল পাওয়া যায়, কিন্তু বাচ্চা সহ কোনো রুমই আজকে অ্যাভেলেবেল নেই, তাই আজকে যে করেই হোক রাত্রির বেলা আমাদের বাড়ি ফিরতেই হবে। এখানে কি সুন্দর একজন বসে মাছ ধরছে দেখুন। আমরা এখন এসে গেছি ওল্ড Quebec সিটিতে। এখানে Cruise এ করে পুরো Quebec City ট্যুর করানো হয়। সেটাই আমরা প্রথমে করে নেব। চারিদিকে কালো যা মেঘ জমেছে আকাশে, যে কোনো সময়তেই বৃষ্টি নেমে যেতে পারে, তখন আর যেতে পারবো না, তাই এই Cruise ট্যুরটাই আগে করে নিই। ক্রুজের ফার্স্ট ফ্লোরেই আছে ক্যাফেটেরিয়া। এখানকার কাউন্টার থেকে কিনে আপনি ভেতরে বসেও খেতে পারেন, আবার খাবার এখান থেকে কিনে বাইরে বসেও খেতে পারেন।
হ্যাঁ, এখানেই থাকি না।
The Minions, right? You're playing basketball? <laughs> Ça va bien, vous?
Comment ça va?
This is a spot for the guided tour. If you want to have a seat out here. If you want to go up top.
এই যে সেকেন্ড ফ্লোরে আর থার্ড ফ্লোরেও আছে বসার জায়গা। থার্ড ফ্লোরটা একটু ফাঁকা, কেউ নির্জনভাবে যদি বসে প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করতে চায় তার জন্য এই জায়গাটা আদর্শ।
আমাদের এই ক্রুজটাই প্রায় 1.5 ঘন্টা মতো লাগবে চারিপাশটা ঘুরে ফিরে আসতে। টিকিটের দাম নিয়েছে এক একজনের প্রায় 50 ক্যানাডিয়ান ডলার প্লাস ট্যাক্স, যেটা ভারতীয় মুদ্রায় 3000 টাকার একটু বেশি।
কেমন লাগছে বাবা?
নিমেষের মধ্যেই শহর থেকে ভাসতে ভাসতে কত দূর চলে এলাম দেখুন। ইনি হলেন আজকে আমাদের ক্রুজের গাইড। খুব সুন্দর করে চারিপাশটা উনি আমাদের দেখিয়ে দিচ্ছিলেন এবং প্রত্যেকটা জায়গার হিস্টোরিক্যাল স্টোরি আমাদের সাথে শেয়ার করছিলেন।
Common seals, gray seals. Sometimes, if you're lucky, you might see some narwhals. It's very rare because they're Arctic whales, but we saw a few of them 5 years ago. It's down at the far end of that shipyard that we call the Davie Shipyard. And Davie was the last name of the founder, Sir Allison Davie, a former shipbuilder and former captain, who founded this in 1825. Now you have to know the industry that are competitors or compete against each other. You have Seaspan.
আমরা এখন সেকেন্ড ফ্লোরে নেমে এসেছি, আর ফোর্থ ফ্লোরে আছে মেরিন ডিপার্টমেন্টের লোকজন। আর এই শিপটা দেখছেন, এটি হচ্ছে ক্যানাডার মেরিন ট্রান্সপোর্টেশনের শিপ। এরকম একটি জাহাজে করেই আগের বছর India থেকে আমাদের সমস্ত জিনিসপত্র এসেছিল ক্যানাডায়। এই Cruise ট্যুর করার আরেকটি কারণ হলো আজকে আমাদের ব্লু হোয়েল দেখার। ওম একটা মিনিটও বসেনি ক্রুজের কোনো চেয়ারে ব্লু হোয়েল দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে একটাও আজকে দেখতে পেলাম না। এই যে আস্তে আস্তে ব্রিজটা ক্রস করে এবার আমরা পাশে একটা ফলস আছে সেই দিকে যাচ্ছি। এখান থেকে আবার ইউটার্ন নিয়ে আমরা শহরের দিকে ফিরে যাচ্ছি। এক কথায় ক্রুজে চাপার অভিজ্ঞতা আজকের অসাধারণ। এই নদীর একপাশে শহরাঞ্চল, বড় বড় অট্টালিকা, অন্যদিকে একটা সুন্দর ফলস, একদিকে পাহাড়ের কোলে ছোট্ট ছোট্ট বাড়ি, আর অপর পাশে প্রকৃতির সবুজ চাদরের মধ্যে বিভিন্ন হিস্টোরিক ভিলা। এক কথায় প্রকৃতির অপূর্ব সৌন্দর্যের রূপ দেখলাম আজ। আর এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, টেম্পারেচারও প্রচণ্ড ড্রপ করে গেছে, ঠান্ডায় আমরা সকলে প্রায় কাঁপছি।
এই জায়গাটা হচ্ছে মেরিন ট্রান্সপোর্টেশনের ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট। এখানে যত পুরনো জাহাজের মেরামতি, নতুন নতুন জাহাজ তৈরি হয়। কানাডা যেহেতু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, তার এর মেরিন ট্রান্সপোর্টেশনকে 4 ভাগে ভাগ করা হয়। এই এর কারখানাটাও কত বড় দেখুন, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেন দেখাই যাচ্ছে না। আমাদের যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল সেখানে আবার আমরা পৌঁছে গেলাম। আর দূরের যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, তা Quebec সিটির ঐতিহ্যবাহী একটি হোটেল। এখানেও একটু পরে যাব, তবে আজকের ভিডিওটি সেটা আর শেয়ার করব না, অনেক বড় হয়ে যাবে বলে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।